স্বামীর প্রতি স্ত্রীর করণীয় একটি দীর্ঘ গল্প। একটি ছোট্ট গ্রামে বাস করতেন ইউসুফ নামের এক পরিশ্রমী ও আল্লাহভীরু মানুষ। তিনি প্রতিদিন ভোরে উঠে নামাজ পড়তেন, তারপর রোজগারের জন্য বের হতেন। তার জীবন ছিল কষ্টের, তবে তিনি সবসময় আল্লাহর ওপর ভরসা রাখতেন। ইউসুফের স্ত্রী সাদিয়া ছিলেন নরম স্বভাবের, পরহেজগার ও ধৈর্যশীলা এক নারী। তিনি জানতেন, সংসার চালাতে শুধু স্বামী নয়, স্ত্রীরও অনেক দায়িত্ব রয়েছে। তাই তিনি প্রতিদিন সকালবেলা উঠে ঘরদোর গুছাতেন, রান্না করতেন, তারপর ভালোবেসে স্বামীর জন্য নাস্তা সাজাতেন। যখন ইউসুফ বের হতেন কাজে, সাদিয়া দোয়া করতেন, “হে আল্লাহ, আমার স্বামীকে হালাল রিজিক দিন, তাকে নিরাপদ রাখুন।” এই দোয়া শুনে ইউসুফ প্রতিদিন নব উদ্যমে কাজে যেতেন, কারণ তিনি জানতেন স্ত্রীর দোয়া হল আল্লাহর রহমতের দরজা খোলার চাবি। দিন শেষে যখন ইউসুফ ক্লান্ত শরীরে বাড়ি ফিরতেন, সাদিয়া সব কাজ ফেলে দরজায় দাঁড়িয়ে স্বামীকে হাসি মুখে স্বাগত জানাতেন। তিনি পানি দিতেন হাতে, বলতেন, “তুমি আজ অনেক কষ্ট করেছ, আল্লাহ তোমার কষ্টকে কবুল করুন।” এই একটি বাক্যই ইউসুফের হৃদয়ের ভারী বোঝা হালকা করে দিত। তিনি মনে করতেন, ঘরের ভেতর আমার জান্নাত আছে, কারণ স্ত্রী তার দায়িত্ব বোঝে, স্বামীকে সম্মান করে। একদিন গ্রামের কিছু নারী মিলে আলাপ করছিল। কেউ কেউ স্বামী নিয়ে অভিযোগ করছিল, আমার স্বামী আমাকে এটা দেয় না, ওটা দেয় না। কিন্তু সাদিয়া চুপচাপ শুনছিলেন। তারপর তিনি শান্তভাবে বললেন, আমরা যদি স্বামীদের দোষ খুঁজি, তবে শান্তি আসবে না। বরং আমাদের উচিত স্বামীদের প্রতি কৃতজ্ঞ থাকা, কারণ তারা আমাদের জন্য সংগ্রাম করে। এই কথা শুনে অন্য নারীরা অবাক হল। তারা বুঝল, সাদিয়ার মনের ভেতর এক প্রশান্তির আলো আছে। ইউসুফের আয় কখনো বেশি হতো না, অনেক সময় টানা পড়েন চলত, কিন্তু সাদিয়া কখনো অভিযোগ করতেন না। তিনি বলতেন, রিজিকের মালিক আল্লাহ, তুমি চেষ্টা করছ, এটাই আমার কাছে যথেষ্ট। তার এই ধৈর্য ইউসুফকে নতুন শক্তি দিত। তিনি বলতেন, তুমি আমার জীবনের জান্নাতি উপহার। একদিন ইউসুফ খুব ক্লান্ত হয়ে ঘরে ফিরলেন। তিনি বসেই ঘুমিয়ে পড়লেন। সাদিয়া আস্তে করে তার জুতা খুলে দিলেন, পা ধুয়ে দিলেন, তারপর নিজের চাদর দিয়ে ঢেকে দিলেন। তিনি ফিসফিস করে বললেন, হে আল্লাহ, আমার স্বামীকে সুস্থ রাখুন। স্বামীর প্রতি এই ভালোবাসাই ছিল স্ত্রীর আসল করণীয়, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে স্ত্রী স্বামীর আনুগত্য করে, সে জান্নাতি নারী। সাদিয়া সবসময় খেয়াল রাখতেন, বাইরে কারো সামনে যেন স্বামীর সম্মান কমে না যায়। তিনি কখনো স্বামীর দোষ অন্যকে বলতেন না, বরং তিনি বলতেন, আমার স্বামী আমার জন্য আল্লাহর নেয়ামত। তার এই আচরণে গ্রামবাসী সাদিয়াকে দৃষ্টান্ত হিসাবে মানত।
একদিন গ্রামের এক বৃদ্ধা তাকে জিজ্ঞেস করলেন, “তুমি এত ভালোভাবে কিভাবে সংসার সামলাও?” সাদিয়া উত্তর দিলেন, “সংসার টিকে থাকে ধৈর্য, কৃতজ্ঞতা আর দোয়ার ওপর। স্বামীকে সম্মান করা মানে আল্লাহর হুকুম মানা।” এই উত্তর শুনে বৃদ্ধার চোখ ভিজে গেল। তিনি বললেন, “তুমি সত্যি জান্নাতি নারী হওয়ার যোগ্য।” বছরের পর বছর কেটে গেল। একদিন ইউসুফ অসুস্থ হয়ে পড়লেন। তিনি কাজ করতে পারলেন না, ঘরে শয্যাশায়ী হলেন। সাদিয়া তখন নিজের হাতে ওষুধ খাওয়াতেন, পানি দিতেন। তিনি রাত জেগে স্বামীর সেবা করতেন। তিনি বলতেন, “তুমি জীবনে আমার জন্য কষ্ট করেছ, আজ আমি তোমার কষ্ট ভাগ নেব।” গ্রামের মানুষ অবাক হয়ে বলতো, এমন স্ত্রী আজকাল আর দেখা যায় না, কারণ অধিকাংশ নারী স্বামী অসুস্থ হলে বিরক্ত হয়ে যায়। কিন্তু সাদিয়া ধৈর্য ধরলেন, ভালোবাসা দেখালেন। একদিন রাতে ইউসুফ বললেন, “আমার জীবনের সবচেয়ে বড় সুখ হল তোমাকে স্ত্রী হিসেবে পাওয়া।” সাদিয়া কেঁদে উত্তর দিলেন, “আমার জান্নাত হল তোমার পাশে থাকা, তোমার সেবা করা।" তাদের এই ভালোবাসার দৃশ্য দেখে সন্তানরা শিক্ষা নিল। তারা প্রতিজ্ঞা করল, আমরাও আমাদের সংসারে এমন আচরণ করব। এভাবেই তাদের জীবন কাটতে লাগল। কষ্ট আসলো, সুখ আসলো, কিন্তু তারা দুজনেই ধৈর্য আর কৃতজ্ঞতা ধরে রাখলেন। তাদের সংসার জান্নাতের উদাহরণ হয়ে উঠল। গ্রামের মানুষ বলতো, ইউসুফ সাদিয়ার সংসার হল আমাদের জন্য শিক্ষা। শেষ বয়সে এসে ইউসুফ সাদা দাড়িতে বসে নামাজ পড়তেন। সাদিয়া তার পাশে বসে দোয়া করতেন। তিনি বলতেন, “হে আল্লাহ, আমাকে আমার স্বামীর সাথে জান্নাতে মিলিয়ে দিন।” তাদের এই দোয়া গ্রামবাসীর হৃদয় ছুঁয়ে যেত, কারণ সবাই বুঝত, সত্যিকারের স্ত্রী শুধু সংসার চালায় না, স্বামীর জান্নাতের সাথী হয়। গল্পটি শেষ হয় এক চিরন্তন শিক্ষায়। স্বামীর প্রতি স্ত্রীর করণীয় হল ধৈর্য, আনুগত্য, সম্মান, ভালোবাসা ও দোয়া। যে স্ত্রী এই দায়িত্ব পালন করে, সে শুধু সংসারের নয়, জান্নাতেরও রানী হয়ে ওঠে।